প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুদের মাঝে আবারও নিয়ে হাজির হয়েছি দেশীয় ট্যাংরা মাছের পোনা নিয়ে। তো দেশীয় ট্যাংরা মাছের পোনা যারা চাষ করতে চান পুকুরে অথবা বিলে, যে কোনো জলাশয়ে মাছগুলো চাষ করতে পারবেন। দেশীয় ট্যাংরা মাছগুলো কিন্তু খুব একটি স্ট্রং মাছ, যা আপনার পুকুরে গ্যাস গ্যাস যেটাকে বলা হয়, মাছ ভেসে যায়, হ্যাঁ, এই মাছগুলো কিন্তু ওই রকম হয় না, যার জন্য দেশীয় ট্যাংরা মাছ চাষ করে লাভবান হতে পারেন। আর এই দেশীয় ট্যাংরা মাছের পোনাগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে পোনা সংগ্রহ করতে পারবেন। আরেকটা বিষয় হলো যে দেশীয় ট্যাংরা মাছের খাবার কিন্তু কাপ জাতীয় তেলাপিয়া, কই, পাঙ্গাস যে হারে খাবার লাগে তার এক ভাগ খাবার হলেই এই দেশীয় ট্যাংরা মাছ চাষ করা যায়। আর এই মাছের কোনো ভাইরাস, কোনো ব্যাকটেরিয়া নাই, যার জন্য এই মাছগুলো চাষ করে অবশ্যই লাভবান হতে পারেন। দেশীয় ট্যাংরা মাছ লাভজনক ব্যবসা এবং এই মাছ বাজারজাত করতে সময় লাগে 6 থেকে 7 মাস সর্বোচ্চ। এর ভিতরেই এই পোনা বাজারজাত করা যায়। দেশ দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দেশীয় ট্যাংরা মাছ আপনার বাড়ির পাশে ছোট পুকুর, ডোবা, যে কোনো জলাশয়েই মাছগুলো চাষ করতে পারেন। কারণ একটি হলো যে এই দেশীয় ট্যাংরা মাছগুলো খুবই স্ট্রং মাছ, এই মাছগুলোকে গ্যাস এবং কোনো ভাইরাসে আক্রমণ করতে পারে না সহজে, যার জন্য এই দেশীয় ট্যাংরা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। আর এই দেশীয় ট্যাংরা মাছ আপনার সরাসরি ফিট খাবার দিয়ে অভ্যস্ত, এগুলো আপনারা ভাসমান ফিট খাবার দিতে পারবেন এবং পাশাপাশি আপনারা খোল, কোড়া, ভুসি এগুলো ভিজিয়েও খাবার দিতে পারবেন। পাশাপাশি আপনারা সাথে কিছু রুই, মিরকা, কাতল, কাপ জাতীয়, হ্যাঁ, এই টাইপের পোনা দিবেন, তাহলেই আপনার পুকুরে পোনা পরিপূর্ণ হবে। আর এককভাবে চাষ।